হ্যালো বন্ধুরা, আমি স্মিতা delhi থেকে। আশা করছি সবাই খুব ভালো আছো আর সবাই শীতের ছাদ বাগানের কাজ নিয়ে তোড়জোড় চালাচ্ছ। বন্ধুরা, আমিও আজ তোমাদের দেখাবো বেশ কিছু shopping করেছি শীতকালের সবজি করার জন্য, আর সেগুলো নিয়েই এসে তোমাদের সামনে হাজির হয়েছি। শীতকালে সবজি করতে গেলে প্রথমেই তো বীজের দরকার, তাই দেখো আমি বেশ কিছু বীজ কিনেছি। পালং শাক, এটা হচ্ছে তোমার ওলকপি। আগের বার আমার ছাদ বাগানে কিন্তু প্রচুর ওলকপি হয়েছিল। এটা হচ্ছে ফুলকপি, তারপরে আছে বিট, এটা হচ্ছে বাঁধাকপি, আর এটা হচ্ছে শিম, আর তারপরে এটা আছে মূলো। বীজ তো কেনা হয়ে গেছে, এবার খুব তাড়াতাড়ি এই বীজগুলোকে বসাতে হবে, তার থেকে চারা তৈরি করতে হবে। আর এই সময় যেটা খুব বেশি দরকারি এটা হচ্ছে ট্রাইকোডার্মা। এই ট্রাইকোডার্মা হচ্ছে একটি উপকারী ছত্রাক। আর এই হচ্ছে নিমখোল, তার সাথে আছে সাপ ফাঙ্গিসাইড, আছে একটা বোনমিলের প্যাকেট। এগুলো কিন্তু বহুদিন চলবে। আর আছে ভার্মি কম্পোস্ট, 10 কিলো ভার্মি কম্পোস্ট, কয়েকটা গামলাও কিনেছি। আর দেখতে পাচ্ছ একটা কোকোপিটের ব্রিক, এটাও মাটিতে মেলানো খুব দরকার যখন বিশেষ করে বীজ বসায় বা ছোট্ট ছোট্ট গাছ লাগায় তার জন্য। এখানে আছে 10টা 12 বাই 12 ইঞ্চির গ্রো ব্যাগ, এগুলোতে ফুলকপি, বাঁধাকপি, টমেটো গাছ খুব ভালো হয়। আর এখানে একটা দেখো বড় গ্রো ব্যাগ কিনেছি, রেক্ট্যাঙ্গুলার গ্রো ব্যাগ, এটা 4 বাই 2 ফিটের গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগটাতে পিভিসি পাইপ দিয়ে এটাকে সেট করে তারপর এতে মাটি ভরবো, তারপর শুরু হবে চারা বসানোর কাজ। কিন্তু তার আগে আমি বেশ কিছু ছোট ছোট sapling কিনেছি, সেইগুলোকে বসাতে হবে বন্ধুরা। 2-3 দিন হয়ে গেল এদেরকে বাগানেই রেখেছিলাম। তার সাথে কিনেছি দু একটা ফুল গাছ, এটা দেখো ডায়ান্থাস, আর কতকগুলো কিনেছি চন্দ্রমল্লিকা, আর তার সাথে আছে 6টা ফুলকপির চারা, 6টা ব্রোকলির চারা। এই চারাগুলো কিন্তু খুবই ছোট্ট ছোট্ট, এগুলোকে এখন আর অন্য ছোট পটে রিপোর্ট করব। এখনই কিন্তু মেন গামলাতে এই গাছগুলোকে লাগাবো না। তাহলে চলো এবার এই ছোট্ট ছোট্ট চারাগুলোকে নিয়ে চলে যাব ছাদ বাগানে, তারপর সুন্দর করে মাটি তৈরি করব আর তারপরে এই সব গাছগুলোকে আমি লাগিয়ে নেব। জিনিসপত্র নিয়ে বসে পড়েছি বন্ধুরা। এখানে একটা অ্যাডেনিয়াম গাছ আছে, অ্যাডেনিয়াম গাছের জন্য কিন্তু একটু অন্য ধরনের মাটি তৈরি করতে হবে, তাই আর বাকি যে গাছগুলো আছে সবগুলোর জন্যই যে মাটিটা তৈরি করছি সেই মাটিতেই প্রত্যেকটা গাছ লেগে যাবে।
কিছুটা কোকোপিট নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর যতটা কোকোপিট নিয়েছি ঠিক ততটাই নিয়ে নিলাম গার্ডেন সয়েল। এই মাটিতেও কিন্তু আমার কিচেন কম্পোস্ট মিক্স করা আছে। আমি যখনই গাছ একবার লাগানো শেষ হয়ে যায়, গরমের গাছ হয়ে যাওয়ার পর সেই মাটিতেই কিছু কিচেন কম্পোস্ট আমি দিয়ে দিই, আর সুন্দরভাবে মাটি তৈরি থাকে। আর দিয়ে দিলাম ভার্মি কম্পোস্ট। এই তিনটে জিনিসই কিন্তু সমান পরিমাণে দিলাম। আর এখানে দেব অতি আবশ্যক একটি পেস্টিসাইড, এটা বায়ো পেস্টিসাইড হচ্ছে টাইকোডার্মা। এটা একটা উপকারী ছত্রাক, মাটির ক্ষতিকর ছত্রাকগুলোকে নষ্ট করে, ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে, একটা সুরক্ষা দেওয়াল তৈরি করে তোমরা বলতে পারো। সেই জন্য গাছ যখন শুরুতেই চারা গাছ লাগাই বা বীজ বপন করি তখন টাইকোডার্মাটা দেওয়া কিন্তু অতি আবশ্যক। দিয়ে দিলাম একটুখানি সাফ ফাঙ্গিসাইডও, ফাঙ্গিসাইড ফাঙ্গাস থেকে বাঁচানোর জন্য। আর তারপরে দিয়ে দিচ্ছি নিমখোল। এগুলো সব সুরক্ষা, কিন্তু সুরক্ষা চক্র। এগুলোর জন্য মাটি উর্বর করবে, গোড়া পচার ভয় থাকবে না। এই জিনিসগুলো মাটি তৈরির সময় অতি অবশ্যই দিতে হয়। আর সব শেষে দিয়ে দিচ্ছি সামান্য বালি। আমি তো কোকোপিট দিয়েই রেখেছি, তাই বালিটা খুব সামান্যই দিলাম। আর তারপরে খুব ভালো করে মাটিটাকে এবার আমি মিক্স করে নেব, যাতে সমস্ত জিনিসগুলো খুব ভালোভাবে মিলেমিশে যায়। বন্ধুরা, এইভাবে যদি তোমরা পটিং মিক্স তৈরি করতে পারো তাহলে কোনো চারা গাছ তোমাদের নষ্ট হবে না আশা করি। এই দেখো আমি প্রত্যেকটা চারাকে ছোট্ট ছোট্ট কফি কাপে লাগিয়ে দিয়েছি। এগুলো কিন্তু দিন 15 পরে আবার আরেকটু বড় টবে লাগাবো। আর এখানে ফুল গাছগুলো দেখো, এখানে দুটো ডায়ান্থাস, চন্দ্রমল্লিকা, এগুলো সমস্ত কিছু সুন্দর করে লাগিয়ে দিয়েছি। এরপর করছি অ্যাডেনিয়ামের জন্য মাটি তৈরি। তার জন্য নিয়েছি ইটের টুকরো, কাঠকয়লা, তারপরে তোমার কোকোপিট, বালি, একটুখানি সাফ ফাঙ্গিসাইড, আর নিয়েছি বোনমিল। আর এগুলোকে সব সুন্দর করে মিলিয়ে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এই ছোট্ট পটটাতেই এখন আমি গাছটা লাগাবো, যেহেতু গাছটা এখন খুব ছোটই আছে। পটের নিচে ড্রেনেজ হোলগুলোতে দেখো আমি ছোট্ট ছোট্ট পাথর দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। এবার এইভাবে যে পটিং মিক্সটা তৈরি করেছি সেটাকে ভরে নিচ্ছি। এই দেখো, আর গাছটাকে তারপরে সুন্দর করে বসিয়ে দেব বন্ধুরা। এইভাবে যদি অ্যাডেনিয়ামের মাটি তৈরি করে অ্যাডেনিয়াম লাগাও তাহলে অ্যাডেনিয়াম গাছ নষ্ট হয়ে যাওয়ার, গোড়া পচার ভয়টা কম থাকে। এই মাটিতে কিন্তু একদমই জল জমবে না, খুব সুন্দরভাবে জল ড্রেন হয়ে চলে যাবে। আমি অ্যাডেনিয়াম গাছ এভাবেই, আগে একটি অ্যাডেনিয়াম আমার আছে, সেটা এভাবেই লাগিয়েছিলাম। গাছটা এখন খুব সুন্দরভাবে আছে বন্ধুরা, বেশ বড় হয়ে গেছে। চলো সব গাছগুলোতে সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। এই স্প্রে দিয়ে কিন্তু ছোট্ট ছোট্ট চারা গাছগুলোতে জল দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, দিন 15 পর এই গাছগুলোকে আমি আবার অন্য একটা আলাদা এতে লাগিয়ে দেব। এরপরে যেটা করছি, তোমরা দেখলে অনেক বীজ এনেছিলাম, তার মধ্যে আজকে শিমের বীজ আর কিছু ফুলকপির বীজ আমি বসিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার সিডলিং ট্রে, এর ভেতর সুন্দর সুন্দর গর্ত করা আছে, তাতে মাটি ভরে একটা করে এভাবে হোল করে নিলাম, তার মধ্যেই বীজগুলোকে একটা একটা করে দিয়ে দেব। এতেই আমি কিন্তু প্রত্যেকবার গাছ চারা তৈরি করি, তোমরা হয়তো আগেও দেখেছো। এই দেখো, এইভাবে প্রত্যেকটা গর্ত করে নিয়েছি। আর এরপরে এগুলো হচ্ছে শিম বীজ, শিমের গাছ লাগিয়ে নেব। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর এই হলো সাতটা। এক লাইনে সাতটা খোপ আছে, আমি সাতটাতেই একটা করে শিমের বীজ দিয়ে দিলাম। তিনটে চারটে গাছ যদি বেরিয়ে আসে সেটাও কিন্তু অনেকই হবে। আর তারপর বাকি যেগুলো আছে সবতেই লাগিয়ে দেব ফুলকপি। এই দুটো জিনিসের চারা আজকে আমি বসাচ্ছি। আস্তে আস্তে আমাকে প্রত্যেক দিনই কিছু কিছু করে প্রত্যেক যা বীজ এনেছি সব বসাতে হবে, তবেই গাছ তৈরি হবে। তারপরে সেগুলোকে আবার মেন পটিংয়ে লাগাবো, সময়টা এইভাবেই হয়ে যাবে। এই দেখো ফুলকপির বীজগুলো তো খুব ছোট ছোট হয়, চেষ্টা করছি প্রত্যেকটা গর্তে একটা করে বীজ দেওয়ার, কোথাও কোথাও কিন্তু দুটো করেও পড়ে যাচ্ছে। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, গাছগুলো তৈরি হলে তো আমাকে পরে আবার রিপোর্ট করতেই হবে, তখন আশা করছি এগুলোকে আলাদা করে নিতে পারবো। আর কতখানি জার্মিনেশন রেট থাকবে জানি না, অনেক সময় কিন্তু বীজ ভালো করে লাগানো সত্ত্বেও সম্পূর্ণ জার্মিনেট হয় না বন্ধুরা। বীজ কেমন থাকে, বীজের কোয়ালিটি যদিও আমি দেখেই নিয়ে এসেছি, আমি ডেটগুলো দেখেই নিয়ে এসেছিলাম, এক্সপায়ারি ডেট, তারপরেও বলা যায় না, কখনো কখনো কোনো কারণে ঠিকমতো বীজ জার্মিনেট করে না। তবে আশায় থাকলাম। হয়ে গেল, সুন্দর করে মাটি চাপা দিয়ে দিচ্ছি। এই দেখো গর্তগুলোতে বীজগুলো দিয়ে সুন্দর করে মাটি চাপা দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু জল দেব, আর জলগুলো এইভাবে হাতে করে অল্প করে আলতো আলতো করে ছড়িয়ে দিব। বালতিতে করে ঝরঝর করে জল দিয়ে দিলে কিন্তু হবে না, বীজগুলো তখন এদিক ওদিক কোথাও গিয়ে বেয়ে চলে যেতে পারে, তখন আর গাছ বেরোবে না। তাই খুব সুন্দর করে আলতো করে জল দিয়ে দিলাম। এখন শুধুই অপেক্ষা জার্মিনেশনের। দেখা যাক কদিন পরে কিভাবে চারা গজায়, তোমাদেরকে আবার আমি দেখাবো। আজকের মতো সমস্ত কাজকর্ম শেষ। এবার যাবার বেলায় কয়েকটা গাছ কিনেছি, সেগুলো তো না দেখালেই নয়। তোমরা সবাই সাথে থাকো, এত ভালোবাসা তোমাদের কাছে পাই, তাই বারবার ফিরে আসি ভিডিও নিয়ে। এখানে দেখো একটা হলুদ জবা কিনেছি। জবা এই গামলাটাতে কিন্তু দুটো ডাল দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এতে দুটো গাছ আছে। এখন ঠিক বুঝতে পারছি না, যখন রিপোর্ট করব তখন অবশ্যই দেখব।
আর যদি দুটো গাছ হয় তাহলে তো খুবই আনন্দের ব্যাপার, একটা গাছের টাকায় আমি দুটো গাছ পেয়ে গেছি বন্ধুরা। তোমাদের জানাবো, এখানে কিনেছি হলুদ গোলাপ, দেখো কি সুন্দর হলুদ কালার। আর এখানে কিনেছি একটা মাজেন্টা কালারের গোলাপ, আর কিনেছি একটা অ্যালামন্ডা গাছ। এই ছিল আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো জানিও, সাথে থেকো। টাটা।